আমাদের কোনো খাবার দরকার নাই, আমাদের শুধু একটা রাবার বা স্পিড বোট দিলেই হবে, আমাদের অন্তত জীবনটা বাঁচবে। আমি যেই টাকা জমিয়েছি তার অ্যামাউন্ট হলো 14,500 টাকা।
তুমি নিজে জমিয়েছিলে?
জি,
এই টাকাটা কোথায় দিলে?
এই টাকাটা আমি নগদ অর্থ ডান দিকের লাইনে দিয়েছি। ওই নগদ অর্থ হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত দুর্বৃত্তের জন্য, দুর্গতদের সাহায্যের জন্য।
কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি আজকে খুবই ভালো লাগছে। আমি আজকে খুব আনন্দিত, একজন কিছু মানুষের জন্য ডোনেট করেছি।
তোমার বাবা মা কি বলছে তোমার এই মানবিক যে আচরণ, মানবিক যে কাজ, এটি নিয়ে?
মূলত আমার বাবা মাই আমাকে এটার জন্য উৎসাহিত করেছিলেন, সেজন্য সেই ভাবনা থেকে আমি আমার জমানো টাকা এখানে এনে ডোনেট করেছি।
তুমি তোমার মতো শিশুদেরকে কি বলতে চাও? মানে যারা টাকা জমায়, তোমার মতো
জি,
তোমার বয়সের যারা রয়েছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
বয়সে যারা রয়েছে তাদের।
তাদের উদ্দেশ্যে বলবো, বন্ধুরা তোমরা সবাই আসো, যাতে তোমরা হেল্প করতে পারো, এবং তোমরা হেল্প করলে হয়তো আরও কিছু শিশু বা আরও কিছু মানুষের জীবন অন্তত বাঁচতে পারবে। অনেক আপনারা খেয়াল করেছেন ফেসবুক বা খবরে যে যারা বন্যায় দুর্গতরা আছেন তারা কিন্তু বলেছেন যে আমাদের কোনো খাবার দরকার নাই, আমাদের শুধু একটা রাবার বা স্পিড বোট দিলেই হবে, আমাদের অন্তত জীবনটা বাঁচবে। সেজন্য আর কি আমরা আজকে থেকে চেষ্টা করব দেওয়ার জন্য, এবং এখনও তো অনেক দিন আছে যে বন্যা চলবে, সেজন্য আমরা চেষ্টা করব যাতে তাদেরকে এই টাকাগুলো দিতে পারি, মানে ডোনেশন দিতে পারি।